হর হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মা ভবানী, জয় মা ভবানী। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, স্পেশাল আমার জন্য, স্পেশাল আপনাদের জন্য, আর আরও কিছু লোকের জন্য স্পেশাল। তো ভালো করে মন দিয়ে ভিডিওটা শুনবেন। আচ্ছা, আর একটা জিনিস আমি বলে রাখি, ভিডিওর প্রথমেই শুনে রাখুন, সেটা হচ্ছে যে আমার চ্যানেল যারা দেখছেন, প্রথম থেকে যারা দেখছেন, ঠিক আছে, হয়তো খুব জোর হলে 9 মাস থেকে 1 বছর হবে আমার ইউটিউব চ্যানেলটা খোলা। তো প্রথম থেকে আপনারা দেখছেন যে আমি যে কথাগুলো বলি সত্যের সাথে বলি আর কনফিডেন্সের সাথে বলি। এখানে কোনো মিথ্যাচার, কোনো মানে কথায় কোনো মানে এমন কথা বলি না যে কথাটাতে আমাকে 10 বার ভাবতে হবে সেই কথাটা, বা এই চ্যানেলে এমন কিছু ভিডিও নিয়ে আসি না যে ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে বা ভিডিওটা কাউকে কপি করতে হবে, সেরকম নয়। আপনারা আমাকে দেখলে বা আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন। আচ্ছা, কেন এই বিষয়টা কেন বলছি তার কারণ আছে, সমস্ত কিছু আপনাদেরকে বলছি। আজ এই ভিডিওটা বানানোর একটা বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে কালকে 1 তারিখ আমার কাছে একটা মানে ফোন আসে, আমার কাছে না, আমার একটা বন্ধু, আমার বন্ধুর কাছে, মনতোষের কাছে। আমার তো চ্যানেলে দেখবেন আমার নাম্বারগুলো দেওয়া আছে, আমার নাম্বারটা দেওয়া আছে, আমার বন্ধুর নাম্বারটা দেওয়া আছে। তো একজন ফোন করে হঠাৎ যাই না কোথা থেকে, বলে যে আমি ন্যাচারাল পাওয়ার চ্যানেল থেকে বলছি, তো আমার ভিডিওগুলো কপি হয়েছে। তো বন্ধুগুলো কপি তো আমি করিনি, কোথা থেকে কপি হয়েছে কী হয়েছে সেই সব বিষয়ে জানতে চাই। তো বলে যে আমি তো মানে পেছনে থাকি, ক্যামেরার পেছনে থাকি, তো আমার বন্ধু ভিডিওগুলো বানায়, ওর সাথে কথা বলুন, তো লিঙ্ক পাঠান, কি হয়েছে, কোন কোন কী কপি হয়েছে আপনার, কি হয়েছে সেগুলো পাঠান। তো ওখান থেকে মানে যে কথা বলছিল সে কনফারেন্সে নেয়, কারণ আমি একটা জায়গায় কাজ করছিলাম, সেইখানে মানে কোনো কাজে ব্যস্ত ছিলাম যেখানে নেটওয়ার্ক ছিল না। তো ওকে আমি ভিডিও রেকর্ডিংগুলো আপনাদেরকে পাঠাচ্ছি, সমস্ত কিছু বলছি, শুনুন ভালোভাবে বিষয়টা। তো ওকে ভিডিও রেকর্ডিং মানে আমি তখন কনফারেন্সে নেয় আমাকে, আমি কথা বলি যে কে বলছেন আপনি, কোথা থেকে বলছেন। ও কিন্তু এমনভাবে কথা বলে বা কথাটা দেখুন, একটা মানুষকে সম্মান কখন দিতে হবে, যখন সে সম্মান নেওয়ার জায়গাটা অর্জন করবে তখন তাকে সম্মান দিতে ইচ্ছা করবে। আর আপনি যেভাবে কথা বলবেন আপনার সাথে সেইভাবে রিটার্ন ব্যাক যাবে কথাটা।
নির্লজ্জ চুরি করেছে কোথায় ছোট হবে যেটা আমি জানি না। একই পুকুরে থেকে মানে একই পুকুরে থেকে মাছে মাছে লড়াই ঝগড়া করতে নেই, সবাইকে সবাই মিলে মিলেমিশে থাকতে হয়। যে তার নিজের ধৈর্য শক্তি জ্ঞান শক্তি রাখতে জানে না, সে এসছে তন্ত্র করতে। সে নাকি ভরে দেখতে পায় কার নুনু কোন দিকে বাঁকা, কে কার কটা বিয়ে করেছে, কে কার সঙ্গে কত বছর শুয়েছে, মারা ভগবান মনে করে নিজেকে।
ছোট লোক দুনিয়ায় অনেক দেখেছি, এরকম নির্লজ্জ বেহায়া ছোট লোক কাপুরুষ দেখিনি।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে কপি বা চুরি করা হয়েছে কোনো মন্ত্র, যে কোনো মন্ত্র, যে একটা কথা বলুন, ঠিক আছে, আজ পর্যন্ত আমার চ্যানেলে কোনোদিন দেখেছেন যে আমার চ্যানেলে কোনো, আমি বলি কোনোদিন বলেছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটাকে লাইক করুন? কারণ আমি জানি আমার ভিডিওতে যদি দম থাকে তাহলে এমনি আপনারা দেখবেন, এমনিই লাইক করবেন, ঠিক আছে। তো এই কথাগুলো বলার উদ্দেশ্যটা কী সেটা ভালোভাবে বুঝুন। কোনো মন্ত্র ধরুন আজকে কোনো মন্ত্র, ধরুন আমি একটা মন্ত্র কথা বলছি, ঠিক আছে, ওম জটাটবি গলজ্জল প্রবাহ পাবিদস্থলে গলেবলম্ব লম্বতুম ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমড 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 নিনাদমর ডমর বয়ম চকার চন্দ্র তাণ্ডব তনতুন শিব শিবম ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরা সুরদ্দিগন্ত সন্ততি বিনোদমান মানসে। তো এই মন্ত্রটা রাবণস্কৃত শিব তাণ্ডব স্তোত্র। তো ধরুন এই মন্ত্রটা মানে ধরুন আজ থেকে অনেক হাজার হাজার বছর আগে রাবণ এই মন্ত্রটা উচ্চারণ করেছিল। তো সেই মন্ত্রটা ধরুন আজকে কোনো চ্যানেলে কেউ মন্ত্রটা হাজার হাজার চ্যানেলে জটাটবি গলজ্জল চলে, শিবতাণ্ডব স্তোত্র চলে, তো সেই মন্ত্রটা ভালো করে শুনুন, মানে অযথা ভুল ভাল ভাববেন না, প্রথমে বুঝুন ব্যাপারটা আমি কি বলছি। তো সেই মন্ত্রটা যদি অন্য কেউ কোনো ভাবে আপনার সামনে নিয়ে আসে, তো আপনি বলবেন যে 5 বছর আগে এই মন্ত্রটা তো আমার চ্যানেলে দেওয়া হয়েছিল, আজকে আপনার চ্যানেলে এই মন্ত্রটা কী করে গেল? আচ্ছা, তখন এবার এই বিষয়টা যখন বলি, দেখুন একজন মানে তন্ত্রের জ্ঞানী লোক, একজন তন্ত্রের অজ্ঞানী লোক, একজন কথা বলতে জানা লোক, একজন কথা বলতে না জানা লোক, দুজনের কথাবার্তার মধ্যে কিন্তু একটু পার্থক্য থাকবে। আর যে বিবেকবান মানুষ সেই পার্থক্যটা বুঝে নেবে, ঠিক আছে। তো ওর একটা বক্তব্য হচ্ছে যে আমার চ্যানেলের ভিডিও থেকে আমার মন্ত্রগুলো কপি করা হয়েছে 3টে বা 4টা বা 5টা হয়তো। তো ওর মন্ত্রের সাথে আমি পরে দেখলাম মিলিয়ে, হ্যাঁ কিছু কিছু মন্ত্র কিছু কিছু চ্যানেলে, মানে ওর চ্যানেলের সাথে আমার চ্যানেলের কিছু মন্ত্র ম্যাচ হচ্ছে, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়, ঠিক আছে। আর হুবহু নকল বলতে কোনো মন্ত্রটাকে ধরুন আমি এই যে আপনাকে রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র বললাম বা গায়ত্রী মন্ত্র বললাম, আচ্ছা ও বলছে এইগুলো সর্বজনীন মন্ত্র নাকি? সর্বজনীন মন্ত্র কাকে বলে, ঠিক আছে, আর নর্মাল মন্ত্র কোনটা বলে আর কোনটা চলিত মন্ত্র বলে, সেই পার্থক্যটা প্রথমে বুঝতে হবে। সর্বজনীন মন্ত্র কোনটা? গায়ত্রী মন্ত্র সর্বজনীন হলে সবাই তো জপ করতে পারতো।
আরে অসম্ভব, যে গুরুদেবের কাছ থেকে একবার তিনটে ছেলেই জানি ওই মন্ত্রটা, আর একবার তো আমার ইউটিউব চ্যানেলেই আছে।
আগেকার দিনে একটা নিয়ম ছিল শুধুমাত্র ব্রাহ্মণরাই গায়ত্রী মন্ত্র জপ করতে পারবে, যে কেউ গায়ত্রী মন্ত্র জপ করতে পারবে না।
যেই কটা জিনিস কেউ জানে না, কোনো বইতে পাওয়া যাবে না, কোনো চ্যানেলে পাওয়া যাবে না, সেটা আমার চ্যানেল ছাড়া কেউ কখনো কোথাও দেয়নি।
তাহলে যদি যে কেউ না জপ করতে জানে, যেটা গোপনীয় মন্ত্র হয়, তাহলে সেই মন্ত্রটা কিন্তু সর্বজনীন হয় না।
সেটা ওর চ্যানেলে এত বছর পরে এলো, এখানে তো কপি হয়েছে।
সর্বজনীন মন্ত্র কোনটাকে বলে? যেটা সবার জন্য সমান, সবাই যে জিনিসটা জানতে পারে। আচ্ছা, আরেকটা কথা বলছে যে আমার গুরুদেব এই মন্ত্রটা নির্দিষ্টভাবে কিছু কিছু লোকের যাতে শেয়ার করেছিল, আমরা 4-5 জনই জানি এই মন্ত্রটা, আর কে জানে বা কেউ জানে না। আমার ভিডিওতে এরকম মন্ত্র কপি হয় আপনার।
আরে অসম্ভব, যে গুরুদেবের কাছ থেকে একবার তিনটে ছেলেই জানি ওই মন্ত্রটা, আর একবার তো আমার ইউটিউব চ্যানেলেই আছে। যেই কটা জিনিস কেউ জানে না, কোনো বইতে পাওয়া যাবে না, কোনো চ্যানেলে পাওয়া যাবে না, সেটা আমার চ্যানেল ছাড়া কেউ কখনো কোথাও দেয়নি। সেটা ওর চ্যানেলে এত বছর পরে এলো, এখানে তো কপি হয়েছে, হয় ও কোথা থেকে পেয়েছে সেটা বলে দিলেই হয় যে আমি জানতাম না। ওই এত তো চ্যানেল আছে, কেউ কারোর সাথে তো কেউ ওরকম কপি হয়নি কারো।
হলেও সঙ্গে সঙ্গে সে ডিলিট করে দেয় যে দাদা জানতাম না আপনার চ্যানেলে এটা আগের থেকে দেওয়া আছে। সেখানে ওসব না কথা বলে সে আজে বাজে কথা বলছে। ওকে বলো দম থাকলে আমাকে ডাইরেক্ট ফোন করতে এই নাম্বারে, যদি দম থাকে।
যাক, মন্ত্র কপি বা মন্ত্রের কপির বিষয়টা ছেড়ে দিন, ধরে নিন আমি মন্ত্র কপি করেছি, তাহলে আপনার মন্ত্র যদি আমি কপি করি, তাহলে আমার চ্যানেলে যদি ওই মন্ত্রটা আমি দিই আপনার অনুমতি ছাড়া, তাহলে তো সেই মন্ত্রটা কোনো কাজ করবে না। তাহলে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, ঠিক আছে? চ্যালেঞ্জটা এরকম হবে যে আমি অনলাইনে মানে লাইভে এসে কিছু মন্ত্র উচ্চারণ করব, সেই মন্ত্রগুলোর আমি পাওয়ার দেখাবো আপনাদের সামনে, ঠিক আছে? তো যার মন্ত্র কপি হয়েছে বা যে মানে ধরুন এত বড় তান্ত্রিক বা যে এত মন্ত্র শক্তি নিয়ে গর্ব করছে, যার 1 লাখের বেশি সাবস্ক্রাইবার নাকি 5 বছর বা 7 বছরে, তো সে আপনাদের আমাদের সামনে থাকবে। আমি দু তিনটে জিনিস করব, মন্ত্র শক্তি দেখাবার চেষ্টা করব, ঠিক আছে? আমি বিরাট কিছু জানি না, কিন্তু যতটুকু জানি সেইটুকুতে এমন কিছু দেখাতে পারবো, ঠিক আছে, যে ও হয়তো কতটা কি দেখাতে পারবে সেটাও আমি জানি না, কিন্তু তাহলে একদিন সামনাসামনি হয়ে যাক। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আপনাকে চ্যালেঞ্জ করছি, ঠিক আছে? ন্যাচারাল পাওয়ারকে চ্যালেঞ্জ করছি, আপনি একদিন আসুন, ঠিক আছে? মন্ত্র শক্তি আপনি কতটা জানেন, আমি কতটা জানি, সেটা সামনাসামনি হয়ে যাবে, ঠিক আছে? আপনি যে কোনো মানে একটা যে কোনো বিষয়কে কোনো কিছুকে স্তম্ভন করে দেখাবেন। একটা বর্ষার জায়গায় বসবো যেখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনি ওই জায়গাটাকে বৃষ্টিটা বন্ধ করে দেখাবেন, আমি বৃষ্টিটা বন্ধ করে দেখাবো। ওপেন চ্যালেঞ্জ করছি, বৃষ্টিটা বন্ধ করে দেখাবো, ঠিক আছে? আপনি কোনো জায়গায় আসুন, আপনার মন্ত্র দিয়ে, আপনার ওই নোড়া ঘোরণ মন্ত্র বলছেন না, আপনি সদ্য ঘুরে যাবেন, ঠিক আছে? এমন কিছু মন্ত্র আছে যেগুলো আপনাকে নিয়ে ঘুরানো হবে, ওপেন চ্যালেঞ্জ করছি, আপনাকে নিয়ে ঘুরানো হবে, সেই রকমও মন্ত্র আছে। তো আপনার মধ্যে যদি এত পাওয়ার, তাহলে আপনি কপি করুন, আপনি কপি করেন না, তাহলে নিশ্চয়ই আপনি সবার সামনে সব কিছু দেখাতে পারবেন। আপনি কি জানেন না জানেন সেই প্রশ্নে আমি যাচ্ছি না, আমিও কি জানি না জানি আমি যাচ্ছি না, এতটা অজ্ঞ আমি নই, ঠিক আছে? কারোর চ্যানেলের কোনো মন্ত্র কপি করলে সেই চ্যানেলের কাজ করে না। এগুলো সাধারণ মানুষকে মানে এই কেন কেন এই জায়গাটা কেন এসছে বলুন তো? কারণ আপনি অনেক ইউটিউবের সাথে কথা বলেছেন, তারা হয়তো দু একটা মন্ত্র কপি করেছেন, আপনি তাদের দলে আমাকে ফেলে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি একটা বলি, আমি কিন্তু তাদের দলে নই, ঠিক আছে? আপনি আসুন, ঠিক আছে, আপনার সাথে সামনাসামনি কথা হোক, ঠিক আছে? আপনার দর্শক থাকবে, আমার যটাই সাবস্ক্রাইবার আছে তারা থাকবে, তারা জানে, তারা চেনে আমাকে, তাদের সামনে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? মন্ত্র কারোর বাবা নয়, প্রথম কথা হচ্ছে শুনে রাখুন। মন্ত্র আপনি সৃষ্টি করেননি, মন্ত্র সৃষ্টি মন্ত্রের স্রষ্টা আছে। আর আপনার গুরুর কাছ থেকে আপনি পেয়েছেন মানে ওই মন্ত্রটা আর কেউ জানবে না, এটা কোনোদিন হয় না, ঠিক আছে? যতই সাবর মন্ত্র হোক, আপনার মন্ত্রগুলো চলিত সাবর মন্ত্র, এমন কিছু মন্ত্র আছে, সাঁওতালি মন্ত্র আছে, রাঙাহারি মন্ত্র আছে, ডাকিনী বিদ্যা আছে, অনেক রকমের মন্ত্র আছে, স্তম্ভন মন্ত্র আছে, বিদ্বেষণ মন্ত্র আছে, ধরুন মা বগলামুখীর কোনো মন্ত্র আছে, সেই মন্ত্রগুলোও তো মানে ধরুন চলিত মন্ত্র না, আপনার মানে সর্বজনীন মন্ত্র। আপনার গুরু কি স্পেশাল গুরু নাকি যে সর্বজনীন মানে এই মন্ত্রগুলো দু চারজনকে দিয়েছে, ওই মন্ত্রগুলো আর কারোর জানার অধিকার নেই? আপনি তো মানে একটা মানে কি বলবো মানে পরম্পরা ওই চালাতে চাইছেন যে আমরা 5-6 জনই মন্ত্রগুলোর অধিকার আছে আর বিশ্বের কারোর অধিকার নেই।
এইটা আপনার লোকগুলোকে বোঝাবেন, ঠিক আছে? এটা আপনার লোকগুলোকে বোঝাবেন, আমাদেরকে বোঝাতে আসবেন না, কারণ আমরা জানি সেই বিষয়টা ভালোভাবে। নকল করা, কপি করা কাকে বলে সেটা জানি আমরা। আর জেনেই বলছি, সুস্থ মস্তিষ্কে বলছি যে কোন মন্ত্রে কি হয় সেটা ভালোভাবে জানুন। আর সামনাসামনি এসে আপনাকে তো বলছি, আপনি কি জানেন, মানে আপনার মন্ত্র কত, আপনার তো কথাতেই বোঝা যাচ্ছে আপনি ব্যবসা করছেন। আমি রেকর্ডিংগুলো পাঠাচ্ছি, আপনারা শুনে নিন, আপনারা নিজেরাই বিচার করবেন যে কে ব্যবসা করছে। ব্যবসা করছে বলে তার যাদের যাদের ব্যবসায় আমি যখন থেকে চ্যানেলটা নিয়ে এসেছি না, কিছু কিছু লোকের ব্যবসাগুলো বন্ধ হতে শুরু করেছে। কীরকম বন্ধ হচ্ছে? ধরুন সাধারণ তান্ত্রিক যারা লোক ঠকাতো তাদের ব্যবসা বন্ধ হতে শুরু করেছে, বা ধরুন যারা পয়সা নিয়ে কাজ করে তাদের ব্যবসা বন্ধ হতে শুরু করেছে। এবার তারা একটা চাইছে আমার চ্যানেলটাকে যাতে স্টপ করে দিতে পারবেন না, তো সত্যকে কেউ চাপা দিতে পারে না। আপনি তো বাচ্চা, ঠিক আছে, আপনার বাবার বাবাও পারবে না কোনোদিন সত্যকে বন্ধ করে দিতে বা সত্যকে চাপা দিতে। সত্য সামনেই আসবে, সবার সামনে আসবে, আর যে সত্য বলে সে বুক ঠুকে বলবে, ঠিক আছে? তো ভাবনা চিন্তা করে কথা বলবেন, আর ভাবনা চিন্তা করে মানে কার সাথে কি পাঙ্গা নিচ্ছেন আর কার সাথে কি বলছেন সেটা যদি আপনার এতটাই দম থাকে, আপনি যদি এত কিছুই জানেন, মন্ত্র যদি আপনার এতই শক্তি, তাহলে সামনাসামনি একদিন আসুন, সবাই থাকবে, আপনি কি জানেন আমি কি জানি সেটা দেখানো হবে। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী।